আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি আমার বন্ধুর বাড়ি গেছিলাম ঘুরবার লাগে। আমার বন্ধুর ঘর হইল ত্রিপুরা আন্দ্রাছড়া, ওই জঙ্গলের মাঝে পাহাড়ে। যখন আমি তার ঘরে যাই কিন্তু আমার মনে মনে একটু ভয় লাগতেছে, এত জঙ্গল থেকে তারা বসবাস করে কেমনে। তো ওইদিকে যাওয়ার পরে ফার্স্ট গিয়া তার মামার ঘরে ঘুমাইছি আমরা। ওখান থেকে সকাল 10টায় উঠিয়া তার ঘরে রওনা দিছি। তার ঘরে রওনা দেওয়ার পরে আমার মনে হইল একটা ভিডিও বানাই। সাথে আমরা একটা কুত্তা আছে, ওই আমার বন্ধু দেখছো যাইতাছে সামনে দিকে। তো কিছু দূর যাওয়ার পরে একটা মেয়ে দেখলাম, চাকমা মেয়ে, একবারে মুসলমান মেয়েরার লাগে যেরকম কাপড় লাগায় ওই রকম লাগাইছে। দেখে আমার অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। তো আরও আগে দিয়ে যাইতেছি আমরা, সবাই দেখবেন। এত জঙ্গল আর জঙ্গল, দেখতে কিন্তু ভয় লাগে ওই দিকে জঙ্গল আর জঙ্গল। তো কিছু যাওয়ার পরে আমরা তাতারে সামনে দিয়া দিলাম। তাই কেন কি বুঝলো, আরো পিছনে পড়ছে। কিছু দূর যাওয়ার পরে দেখি ছোট ছোট বাচ্চা দুইটা আইতাছে। আরও একটু পিছন দিকে তাকিয়ে আর একটা মেয়ে মানুষ আইতাছে। তো আপনারা বুঝলে বুঝলা, না বুঝলে নাই। এটার উদ্দেশ্য কি তা আমি তো জানি না। তো এখনো যাইতেছি আমরা আর একটা আমরা মামার ঘরে, ওই দাবা আপি মামা, তারে ওই বস্তির লোকে সবে ডাকে। এই মানুষটা খালি দাবা খায় আর মদ খায়, খাম কাজ কিচ্ছু করে না, এটাই তার মানে পেশা। তো এই বিল্ডিংটা দাবা আপির বিল্ডিং একটা আছে, আমারে ফোন করে কইছে, মামা বাইক না আমি একটা বিল্ডিং বানাইছি, তুই দেখবার লাগি আইবেন নি? কইছি হ্যাঁ ঠিক আছে আমি আইব। তো বিল্ডিংটা আমি লাস্টে দেখাই দিব তোমাদের, ভিডিওটি পুরা করে দেখিয়ে যাবা। তো ভালো ভালো কিছু জিনিস আছে দেখবা রাস্তার মধ্যে, আমি দেখাইম। তো অনেক বড় বড় সুপারি বাগান আছে।
দেখতে পারছেন নি, এত বড় বড় সুপারির বাগান ওই জঙ্গল দিকে। ওইদিকে আমি তারে কইলাম, তোমরা ওইদিকে বাঘ, ভাল্লুক, হরিণ আসেনি? তারা কয়, একটা ছোট ব্যাঙও নাই কই পাইতে, সব মারিয়া খাইলায়। আমার তো ভয় লাগতেছে, ওই যে জঙ্গল দিকে যাইতেছি, তারে কইলাম আমি, অনেক দূর একটা ঘর দেখছেন। তো এদিকে একটা ছোট ব্যাঙ পাওয়া যায় না, তারা মারিয়া খাইলায়। যদি একটা ব্যাঙে ডাক দে রাত্রেবেলা, তে কমসে কম 50 জন লাইট নিয়ে পরে ব্যাঙ ধরবার লাগে। তো আমরা অনেক দূর আইছি, এখন আমরা পিছনে আমরা কুত্তাটা আছে। তো ওইখানেই আমরা দাবাপি মামার বিল্ডিংটা আমি দেখাইমু, ঠিক আছে? ওই দাবাপি মামুর বিল্ডিংয়ের দিকে যাইতাছি আমরা। তো দাবাপি মামুর বিল্ডিংয়ের ঘরে কিনারে আইছি আমরা, দেখবা এখন। ওই দেখতাছো, ওই আমার দাবাপি মামুর বিল্ডিং, এটা নতুন বিল্ডিং বানাইছে। ওই আমার বন্ধু ডাকছে মামারে, ঘরে আছস নি? ওই মামার ছেলের বউ বার হইয়া কইছে, তারা ঘরো নাই, তারা অন্য ঘরে গেছে ঘুরবার লাগি। দেখি যাই মামার ঘরে কি আছে দেখতে পারি গিয়া।